প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আজকে থিওরি অফ নাম্বারস এর সাজেশন প্রদান করছি যারা 2023 সালে পরীক্ষা দিবে কিন্তু অনুষ্ঠিত হবে 2025 সালে, সে সকল শিক্ষার্থীদের জন্য। দেখো, প্রথমে দেখো অধ্যায় বিভাজ্যতা তত্ত্ব 1, অধ্যায় 1 বিভাজ্যতা তত্ত্ব। এখানে উপপাদ্য 3, 4, 11, 18, 20, 24, 29, 31, 32, 39 এই সকল অঙ্কগুলো, এই সকল উপপাদ্যগুলো বেশ গুরুত্বপূর্ণ উপপাদ্য এবছরের জন্য। এবং সমস্যা 2, 4-এর 6, উপপাদ্য ও সমস্যা 5-এর 2, 5-এর 8, 6-এর 3, 14, 21, 23 এই সকল সমস্যাগুলো চ্যাপ্টার 1 অর্থাৎ বিভাজ্যতা তত্ত্ব হতে এই সকল উপপাদ্য এবং সমস্যাগুলো খুবই গুরুত্বপূর্ণ। অধ্যায় 2, অধ্যায় 2-এর জন্য 2 হচ্ছে অনুসমতা। এই অধ্যায়ের উপপাদ্য 1, 6, 7, 14, 15, 19, 25। সমস্যা এবং সমস্যা হচ্ছে, সমস্যাগুলো হচ্ছে যে সকল গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলো হচ্ছে সমস্যা 1-এর 2, 6, 10-এর 2, 3, 15-র 6, 7, 11, 16-র 9, 10, 13 এবং 19। এই সকল প্রশ্নগুলো অর্থাৎ সমস্যা ও উপপাদ্যগুলো অধ্যায় 2-এর জন্য এবছরের পরীক্ষার্থীদের যে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এ পর্যায়ে দেখব আমরা অধ্যায় 3 সংখ্যাতাত্ত্বিক ফাংশন। সমস্যা 8, 12, 13, 14-র 1, 15, 16, 20, 24 এই সকল প্রশ্নগুলো, সমস্যাগুলো সংখ্যাতাত্ত্বিক ফাংশন অর্থাৎ অধ্যায় 3 হতে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অধ্যায় 4 দ্বিঘাত অবশেষ, দ্বিঘাত অবশেষ, বর্গ উপাদ্য ও অবিরত ভগ্নাংশ। এই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে উপপাদ্য 6, প্রবলেম 9, 13-এর 2। অধ্যায় 5 দ্বিঘাত ফিল্ড। এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে উপপাদ্য 4, সমস্যা 6 এবং 8। আমি যে সাজেশনটা প্রদান করছি এটা মূলত হচ্ছে থিওরি অফ নাম্বারস বইয়ে তুহিন প্রকাশনী বইয়ের পঞ্চম সংস্করণ থেকে এই প্রশ্নগুলো নেওয়া হয়েছে। আশা করি তোমরা এর মাধ্যমে উপকৃত হবে। একই সাথে আমাদের এই অনার্স চতুর্থ বর্ষের সকল সাবজেক্টের পেইড কোর্স চলমান আছে। পেইড কোর্সের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেখানো 0170157172197 8, এই নাম্বারে নক দাও, আশা করি উপকৃত হবে। আর তোমার পড়াশোনা তোমাকেই ভালোভাবে করতে হবে, এজন্য সর্বোচ্চ পরিমাণ শ্রম দিতে হবে, যাতে আগামীতে ভালো ফলাফলের মাধ্যমে তুমি আগামীকেও জয় করতে পারো। আর এজন্য তুমি বিভিন্ন বই দেখতে পারো, বিভিন্ন বইয়ের অঙ্কগুলো দেখতে পারো। এর মধ্যে যে অঙ্কগুলো তোমার কাছে সহজ লাগবে, যে অধ্যায়গুলো, যে প্রশ্নগুলো সহজ লাগবে, উত্তরগুলো, সেগুলো তোমরা সমাধান করবে। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। সবাই ভালো ফলাফল অর্জন করো, শুভকামনা।